তুষার, আমি চলে এসেছি। এটা কে? মানে তুষার, আমাকে ধোকা দিচ্ছ? ভাগ্যিস দুদিন আগে চলে এসেছি, না হলে কিছুই জানতে পারতাম না। মনে হচ্ছে তুষার এখন স্নান করছে। একটা কাজ করি, ওকে চমকি দিই।
কি? তুমি তো বলেছিলে দুদিন পর আসবে, এত তাড়াতাড়ি এলে কিভাবে?
সারপ্রাইজ দিতে এলাম।
আচ্ছা দাঁড়াও, গেট খুলছি। উম, আমার বউ চলে এসেছে, তাড়াতাড়ি লুকাও, ওয়াশরুমে চলে যাও।
কোথায় যাচ্ছ?
ওয়াশরুমে, এই রুমের ওয়াশরুমে যাব।
না না, ওটা নোংরা আছে, অন্য ওয়াশরুমে যাও।
কেন আমি যেতে পারবো না? তুমি নাটক করো না, আমি সব বুঝে গেছি। তুমি আমাকে ধোকা দিচ্ছ, আমার পেছনে অন্য মেয়েকে নিয়ে ফুর্তি করছো। লজ্জা করে না তোমার?
আশিতা, আমি সত্যি জানি না একে, আমি আনিনি একে, বিশ্বাস করো।
চুপ, সব প্রমাণ আমার সামনে, আর মিথ্যে বলো না। আমি আর থাকতে পারবো না তোমার সাথে। সব কথা হবে সবার সামনে, তোমার পরিবারের সামনে, কোর্টের সামনে। আমি যাচ্ছি, তুমি থাকো এর সাথে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে।